আমাদের পেজে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে শীতের জন্য কমফোর্ট। যাদের লাগবে তারা ইনবক্স করতে পারেন। বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, সব কালারগুলো আপনাদেরকে শো করব ইনবক্সে। এখন একটা কালার শুধু ভিডিও করে দিচ্ছি, এইটাই দেখেন। যদি কারো ভালো লাগে ইনবক্স করুন ডিটেলস জানার জন্য, ডিটেলস আমরা ইনবক্সে বলে দিব, সাথে প্রাইজও বলে দিব। আমাদের ডেলিভারি সিস্টেমটা শুধু বলি, ডেলিভারি কমফোর্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ক্যাশ অন ডেলিভারি বাকিটা ক্যাশ অন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে কমফোর্টের ক্ষেত্রে শুধু। আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ এই ক্ষেত্রে আশি টাকা, কারণ এটার ওয়েটটা একটু বেশি থাকে। আর ঢাকার আশপাশে হচ্ছে একশো টাকা, আর ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর যার লাগে আমাদের ইনবক্স করুন, ইনবক্সে বাকি ডিটেলস বলে দেওয়া হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো।